ভাইরে ভাই, আইজ থাকি লইয়া 3 মাস আগে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করি, আর আইজ যেন 3 মাসর ভিতরে 7500 ফলোয়ার্স, আমি নিজেও কইতাম পারি না রে ভাই। আমার সাইডে দি একটা মানে স্ক্রিনশট দেখতে পাররা ফেসবুক পেজর, এই পেজর ওনার আপনারা সবে হয়তো চিনতে পারো, সুমন কে ব্লগ কইয়া। যেন বিগত আইজ 3 মাস আগে ফেসবুক পেজ খুলিয়া মানে অত কম দিনর ভিতরে যেন অতটুক মানে সাপোর্ট, অতটুক ভালোবাসা যেন পাইছইন। তে সুমন ভাইরে আমার তরফ থাকি কংগ্রেচুলেশন রইলো, যেন তুমি অত কম দিনর ভিতরে যেন 7000 ফলোয়ার্স মানে তুমার কমপ্লিট অইছইন ভাই। কারণ ইটা ভাই কল্পনার বারা, আপনারা মানে আচরিত অইযিবা। গনিয়া 3 মাস গেছে না, 3 মাসর ভিতরে সুমন কে ব্লগ ফেসবুক পেজও যেন 7500 প্লাস মানে বর্তমানে ফলোয়ার্স বর্তমানে রানিংও চলের ভাই, কল্পনার বারা। কারণ অইলো গিয়া এই সুমন ভাইয়ে যেন ভিডিও বানাইন আপনারা সবে মন দেখবা, কিন্তু আইজ দিন পর্যন্ত তানর ফেসবুক পেজও এক আধটা রোস্টিং ভিডিও নাই ভাই। এটাও মানে দিল থাকি শুক্রিয়া, যেন এক আধটা রোস্টিং ভিডিও বা যেন বাজে মন্তব্য বা বাজে গালাগালি এইরকম ভিডিও নাই, সবগুলা ভিডিও আপনারা গিয়া দেখলে অবশ্যই বুঝতে পারবা। তানর ফেসবুক পেজর লিঙ্ক মানে আমার ডিসক্রিপশনো দেওয়া আছে, আর ইনশাল্লাহ মানে লিঙ্কও হামাইয়া ক্লিক করিয়া একটু সাপোর্ট করিয়া দেখবা, কারণ তুমি একজনে যদি তানরে সাপোর্ট করো, তাইনও নিজর মানে তুমারে সাপোর্ট করবা ভাই। আর ইটা কল্পনার বারা যেন 3 মাসর ভিতরে 7500 ফলোয়ার্স কমপ্লিট করা ভাই, দিল থাকি মানে স্যালুট রইলো সুমন ভাইরে, যেন অত সুন্দর সুন্দর ভিডিও বানাইয়ার অত কম দিনর ভিতরে যেন তুমি অতইটুক যেন ফলোয়ার্স মানে অর্জন করিলাইছো ভাই, এটা মানে দিল থাকি শুক্রিয়া। আর যেইরকম ভিডিও বানাইয়া যারা এরকম বানাইয়া যাওয়ার আগে তো দিনও, এখন তো বর্তমানে 7000 অইছে না, আগে তো দিনও যাতে 7 লাখ তুমার ফেসবুক পেজও মানে আমরা যাতে ফলোয়ার্স দেখতাম পারি। কারণ অইলো এই যে এই ধরনর মানে তুমি ভিডিও বানারা ইনশাল্লাহ মানে খুব সুন্দর, খুব বেশি ভালা লাগের, অথবা 10 জনে বইয়া সমাজর মাঝে ভিডিওটা দেখতে পারবো। এত সুন্দর যেন তুমি ভিডিও বানারা ভাই অকল, এই পেজটাত মানে হামাইবা সবে, হামাইয়া মানে পেজটাত একটু ফলো করি আইবা। কারণ অইলো আমার ফেসবুক পেজও 20,000 ফলোয়ার্সর ফ্যামিলির মাইনষরে কইয়ার, যেন আপনারাও গিয়া সুমন ভাইর ফেসবুক পেজও গিয়া একটু মানে সাপোর্ট করি আইবা ভাই। কম দিনর ভিতরে যেন অতইটুক মানে ভাই ইটা কল্পনার বারা যেন সুমন কে ব্লগ ভাইয়ে যেন অতইটুক মানে কম দিনর ভিতরে ফেসবুক পেজও যেন ফলোয়ার্স বানাইছইন ভাই, ইটা কল্পনা করার কুনু জাত ভাষা নাই। আর আপনারা মানে এই ভিডিওটা সব একটা একটা করি শেয়ার মারবা, যাতে এই ভিডিওটা গিয়া সুমন ভাইর কাছে গিয়া মানে ভিডিওটা পৌঁছে, ওটাও সবর গেছে রিকোয়েস্ট। কারণ অনেক ভিডিও তো নাচ গানর ভিডিও শেয়ার মারছইন, আর আজকের এই ভিডিওটা শেয়ার মারবা সবর গেছে মানে ওটাও রিকোয়েস্ট, যাতে এই ভিডিওটা গিয়া সুমন ভাইর কাছে গিয়া যাতে এই ভিডিওটা পৌঁছে। কারণ অইলো ভাই অনেকে অনেক ধরনর ভিডিও বানাইন, কিন্তু সুমন ভাইর ভিডিও দেখার বাদে একদম মন অন্তর দিল একদম খুশ অই যায় ভাই, আনিতে আইতে পেটো উঠে বিষ অইবো ভাই। আপনারা একটা বার সুমন ফেসবুক পেজও মানে গিয়া একটা বার জো করইন, তানর পেজর নাম অইলো সুমন কে ব্লগ। একটা বার গিয়া ভিজিট করইন, ভিজিট করলে ইনশাআল্লাহ অবশ্য বুঝতে পারবা সুমন ভাই মানে কোন ধরনর ভিডিও, মানে ভাই খুব দারুণ ভিডিও।
কারণ তুমিও দেখলে ভালা লাগবো, আরো 10 জনে দেখলে ভালা পাইবো। কারণ অইলো একটা রোস্টিং ভিডিও নায়, একটা গালিগালাজর ভিডিও নায়, একটা প্রতিবাদর ভিডিও নায় ভাই। তুমারে দিল থাকি মানে কিতা কইতাম, মানে কওয়ার মতো ভাষা নাই, যেন অত কম দিনর ভিতরে যেন তুমি ফেসবুক পেজো মানে ৭৫০০ ফলোয়ার্স অর্জন করছো। ওটাও মানে আমার দিল থাকি শুকরিয়া। যেলা কাম করিয়া যারা ফেসবুক পেজ ওলা কাম করি যাও, আর ইনশাআল্লাহ সবে যায় ওইরকম সাপোর্ট করতরা, ওইরকম আরও করবা। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।